এক্সকিউজ মি দিদি, আচ্ছা এটা কি খেলিয়া দিদির parlour?
Yes, I am Khelia, it's my parlour.
নমস্কার, আমি হ্যান্ডেলিং। আসলে আমার একটি শুটিং আছে, তো সেই শুটিংয়ের জন্য আমাকে একদম পুরো সাদা হতে হবে। তো আপনি কি আমাকে একটু আদা আর ময়দা মাখিয়ে পুরো সাদা ধপধপে করে দিতে পারবেন?
ওকে, নো প্রবলেম, আমি আটা ময়দা দিয়ে ট্রাই করব তোমাকে সুন্দর একটা লুক দেওয়ার।
কিন্তু দিদি, আমার কাছে তো বেশি টাকা নেই, মাত্র 50 টাকা পড়ে আছে। আপনি প্লিজ এই 50 টাকাটা নিয়ে আমাকে পুরো সাদা ফর্সা করে দিন।
কি যে বলো না তোমরা, 50 টাকায় মেকআপ হয়?
প্লিজ দিদি, না বলবেন না, প্লিজ।
ঠিক আছে, কাস্টমার পাচ্ছি না, যা পাইছি এই মেলা। ঠিক আছে ঠিক আছে, 50 টাকায় যা হয় আমি করিয়ে দিচ্ছি।
Thank you দিদি, নিন টাকাটা ধরুন।
ওকে দাও। হোয়াট, এখানে তো মাত্র 40 টাকা, তুমি না বললে 50 টাকা, 10 টাকা কম কেন?
সরি দিদি, আসলে 10 টাকা আমার কাছে নাই। তার বদলে আমি আপনার ঘর পরিষ্কার করে দেব, বাথরুম পরিষ্কার করে দেব, রান্না করে দিয়ে যাব, ঠিক আছে?
খারাপ না, ফ্রিতে ফ্রিতে কাজের লোক একটা পেয়েই গেলাম। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, চলবে। কিন্তু এই 10 টাকার নোটের এরকম অবস্থা কেন? এতে কুচকায়ে একদম নেতিয়ে পড়েছে।
আসলে দিদি এখন প্রচুর গরম, তার উপরে পকেট মারের ভয়, তাই আমি টাকাটা আন্ডারপ্যানের তলায় রেখেছিলাম।
কি গন্ধ, you are so বস্তি।
Thank you দিদি, এটা আমার ডাক নাম।
ঠিক আছে, তোমার মুখে দেখি এবার একটু আটা ময়দা ভালো করে মেখে দিই। প্রথমে এই যে আটাটা ভালো করে মেখে দিলাম।
ম্যাম, আপনার বাঁ হাত থেকে কি বাজে গন্ধ আসছে। আপনি কি বাথরুম থেকে এসে ভালোভাবে সাবান দিয়ে হাত পরিষ্কার করেন না?
স্টপ it, হেগে সাজানো মুতে গঙ্গার জল। তুমি কি অনেক পরিষ্কার মনে করো নিজেকে?
সরি ম্যাম, সরি, আমার ভুল হয়ে গেছে।
তুমি কি করে ভাবলে এই 50 টাকা মেকআপ করানোর জন্য আমি 200 টাকা সাবানে হাত দেবো? যাই হোক, এনিওয়ে তোমরা দেখতে পারছো আটাটা শুকিয়ে এসেছে। এবার চোখে পিচ ঢালাই দিয়ে দেব। চোখের উপর পিচ ঢালাই দেওয়া শেষ। এবার মুখে একটি রং চং দেব। এটা দিয়ে দেব, আমার এটা দামি ব্লাশার। না, 50 টাকার মেকআপ করতে এসেছি, এটা কেন দেবো, ঝাড়ু দিয়ে দিই।
নো প্রবলেম ম্যাম, যেটাই ভালো হয়।
ওয়াও, দেখেছ ঝাড়ুতে কত সুন্দর কাজ হয়। এবার লিপস্টিকের পালা। নতুন লিপস্টিক দিতে পারবো না, পুরোনো একটা ডাস্টবিনে ফেলা লিপস্টিক আছে, ওইটা দিয়ে কাজ চালিয়ে দিই।
ঠিক আছে ম্যাম, যেটা ভালো হয় সেটা করে দিন।
আমাদের কাজ শেষ হয়ে এসেছে, দেখো কেমন লাগছে তোমাকে।
Wow ma'am, looking so beautiful, thank you so much. এবারে আমাকে সুপারস্টার হওয়া থেকে কেউ আটকাতে পারবে না।
Thank you, আমার হাতের কাজ এমনই।
ম্যাম প্লিজ এবারে আমার একটা হেয়ার স্টাইল করে দিন।
ওকে, তুমি এত কথা বলো না, তোমার গাল থেকে গন্ধ আসে, আমি করে দিচ্ছি।
Sorry ma'am, I am stop.
Oh my god, তোমার মাথায় কি ময়লা, তুমি গোসল করো না?
সরি ম্যাম, অ্যাকচুয়ালি 7 দিন গোসল করিনি।
হোয়াট, বিয়াদব, তুমি গোসল না করে এখানে এসেছো?